আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের গণিত বিষয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এ পাঠ নিয়ে গত পর্বে বেসিক আলোচনা করেছি। আজ তোমাদের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এ অধ্যায়টি থেকে তোমরা চারটি অঙ্ক সমাধান করে কিভাবে তোমাদের এ পাঠ থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে, অর্থাৎ সরল মুনাফা রিলেটেড যে কোনো প্রশ্ন আসলে তুমি সেটি আনসার করতে পারবে, সেটি তোমার আজ আলোচনা করব। অর্থাৎ এখানে এ পাঠ থেকে আমরা চারটি অঙ্ক বাছাই করেছি। অর্থাৎ এই চারটি অঙ্ক যদি তুমি পারো তাহলে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অর্থাৎ মুনাফা রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন আসলে তুমি সেটি আনসার করতে পারবে। তো যারা অঙ্কতে যারা দুর্বল রয়েছে, যারা অঙ্ক কম বুঝো, তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রতিদিন যে তোমাদের পর্বগুলো দেওয়া হবে প্রত্যেকটি পর্ব যদি তোমরা সম্পন্ন করো, আশা করি তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে আমরা এখন দেখব। প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে, প্রথম প্রশ্নটি হচ্ছে এখানে তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা নির্ণয় করো। অর্থাৎ তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা নির্ণয় করো। এখানে বিভিন্ন মান দিয়ে প্রশ্ন আসতে পারে, তবে মূল বিষয়টি কি? মূল বিষয়টা হচ্ছে তুমি সরল মুনাফা নির্ণয় করতে পারো কিনা। তুমি যদি সরল মুনাফা নির্ণয় করতে পারো তাহলে তুমি সরল মুনাফা যে কোনো মান দিয়ে প্রশ্ন আসুক তুমি সেটি আনসার করতে পারবে, ঠিক আছে? তো এখানে আমাদের যে প্রশ্নটি আছে তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা। তাহলে এখন সরল মুনাফা যেহেতু আমাদের বের করতে হবে, তাহলে অবশ্যই সরল মুনাফার কি আমাদের সূত্র জানতে হবে। তো সূত্র ছাড়া কি অঙ্ক করা যাবে না। তাহলে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে সরল মুনাফা ইকুয়াল হচ্ছে সরল মুনাফা I, I equal হচ্ছে পি আর এন। এটি গত পর্বে তোমাদের বলেছি, সরল মুনাফা I equal to P R N. সরল মুনাফা, মুনাফা সমান হচ্ছে I P, P হচ্ছে কি আসল, আর আর কি হচ্ছে রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ মুনাফার হার, তারপর হচ্ছে এন, এন মানে কি সময়, এন মানে হচ্ছে সময়। তাহলে আমরা এখন এখানে আমরা কি কি পেয়েছি, ঠিক আছে, এখন আমরা লিখবো এখানে আমরা কি কি পেয়েছি। এখানে আমরা পেয়েছি আহ পঁচিশ হাজার টাকার আসল টাকা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি এখানে, এখানে আসল, আসল পি, আসল কি কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা। তাহলে আসল কত? আসল হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। তারপর কি রয়েছে? তারপর রয়েছে আমাদের মুনাফার হার, মুনাফার হার। তাহলে আমরা লিখতে পারি এখানে মুনাফার হার, মুনাফার হার হচ্ছে আর, মুনাফার হার কত? মুনাফার হার হচ্ছে এখানে তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট। এটাকে আমরা এইভাবে লিখতে পারি আহ তেরো ভাগের একশো, ঠিক আছে। তারপর কি রয়েছে? তারপর হচ্ছে সময় ছয় বছর। কি রয়েছে? সময় ছয় বছর। তাহলে আমরা লিখতে পারি এখানে সময়, সময় কি? সময় হচ্ছে এন, সময় এন, এন ইকুয়াল কি তিন বছর। এখন আমাদের বের করতে হবে, বের করতে হবে আমাদের সরল মুনাফা। তাহলে আমরা লিখি এখানে সরল মুনাফা I equal হচ্ছে ওয়াট, অর্থাৎ আমরা এখান থেকে সরল মুনাফা বের করব। তাহলে সরল মুনাফা বের করতে আমাদের কি প্রয়োজন হবে? সরল মুনাফার সূত্র প্রয়োজন হবে। তবে সরল মুনাফা সূত্র আমরা সবাই কিন্তু জানি, ঠিক আছে? তোমরা যারা জানো না সূত্রটা এখনই মুখস্থ করে ফেলো। সরল মুনাফা ইকুয়াল হচ্ছে কি P R N, P R N, অর্থাৎ আসল মুনাফার হার এবং হচ্ছে বছর। তাহলে আমরা লিখবো এখানে আমরা জানি, আমরা জানি সরল মুনাফা, সরল মুনাফা I equal to I equal to P R আছে এন। তাহলে আসল কত? আসল এখানে কত আছে? পি ইকুয়াল হচ্ছে পঁচিশ হাজার, আমরা লিখবো পঁচিশ হাজার আর। তাহলে আর এর মান কত? আর এর মান হচ্ছে এখানে তেরো একশো। তারপর কি রয়েছে? সময়, সময় কত? ছয় বছর। সরি, এখানে সময় হচ্ছে ছয় বছর, সময় হচ্ছে ছয় বছর, তাহলে সময় হচ্ছে ছয় বছর। এখন আমাদের এই প্রশ্নগুলিকে যদি আমরা কাটাকাটি করি অথবা ক্যালকুলেশন করি ক্যালকুলেটর দিয়ে, তাহলে আমাদের মান চলে আসবে। এখানে রয়েছে শূন্য, আমরা যে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটাকাটি করি, তাহলে এখানে কি রয়েছে? এখানে রয়েছে দুইশত পঞ্চাশ গুণন তেরো গুণন হচ্ছে ছয়। তাহলে আমরা যখন দুইশত পঞ্চাশ তেরো গুণন ছয় এই তিনটিকে গুণ করব, সেখানে আমাদের আসবে উনিশ হাজার পাঁচশত টাকা। তাহলে তেরো পার্সেন্ট হারে পঁচিশ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা হচ্ছে কত? উনিশ হাজার পাঁচশত টাকা। তো তোমাদের যে কোনো প্রশ্ন যখন বিশ পার্সেন্ট হারে পনেরো হাজার টাকার তিন বছরের মুনাফা কত, আশা করি তোমরা পারবা। আট পার্সেন্ট হারে চার হাজার টাকার পাঁচ বছরের সরল মুনাফা কত, আশা করি তোমরা পারবা। অর্থাৎ যে কোনো ধরনের সরল মুনাফা আসলে তোমরা সেটি করতে পারবে। এবং এই প্রশ্নগুলি তোমাদের বহু নির্বাচনী এবং সংক্ষিপ্ত এক কথায় উত্তর, এমনকি তোমাদের রচনামূলক প্রশ্নের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চারটা অপশনে কিন্তু এই প্রশ্নগুলি তোমাদের আসতে পারে। তাহলে এখন আমরা দুই নং যে প্রশ্নটি রয়েছে সেটি এখন সমাধান করব। দুই নং প্রশ্নটি কি রয়েছে এখানে? দুই নং প্রশ্নটি রয়েছে চার হাজার দুইশো টাকার চার বছরের মুনাফা একুশশো টাকা হলে মুনাফার হার কত? অর্থাৎ এখানে আমাদের বের করতে হবে কি হবে কি মুনাফার হার, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট আর, আর এর মান বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি কি পেয়েছি, প্রথমে এগুলো লিখতে হবে। এখানে কি কি দেওয়া আছে? তাহলে এখানে দেওয়া আছে কি, দেওয়া আছে বিয়াল্লিশশো টাকা, তার মানে কি আসল টাকা, আসল টাকা কত? বিয়াল্লিশশো। তাহলে আসল, আসল ইকুয়াল কি আসল, তাহলে আসল হচ্ছে পি, পি ইকুয়াল হচ্ছে কত? চার হাজার দুইশো টাকা, অর্থাৎ বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে? তারপরে কি রয়েছে? তারপর রয়েছে চার বছর, তো সময় রয়েছে, আর কি রয়েছে মুনাফা। তাহলে মুনাফা কত? সময়, তাহলে আমরা লিখবো এখানে সময় এন, সময় কয় বছর? সময় হচ্ছে এখানে চার বছর, কয় বছর? চার বছর। তাহলে সময় হচ্ছে চার বছর। তারপর আর কি দেওয়া আছে? তারপর দেওয়া আছে মুনাফা, ঠিক আছে? চার বছরের মুনাফা হচ্ছে কত? আহ দু হাজার একশো টাকা। তাহলে আমরা লিখবো এখানে মুনাফা I equal কত? দু হাজার একশো টাকা। ঠিক আছে, আমাদের বের করতে হবে কি মুনাফার হার। তাহলে আমরা লিখবো এখানে মুনাফার হার, মুনাফার হার আর ইকুয়াল টু হচ্ছে ওয়াট। আমাদের বের করতে হবে মুনাফার হার। মুনাফার হার সময় মুনাফা অথবা যদি তুমি আসল বের করতে চাও তাহলে একই সূত্র, অর্থাৎ সরল মুনাফার সূত্র দিয়ে সেগুলো বের করা সম্ভব। এখন আমরা দেখব যে সরল মুনাফা, তাহলে সরল মুনাফা সমান কি? সরল মুনাফা সমান হচ্ছে I equal to হচ্ছে পি আর এন। তাহলে আমরা লিখবো এখানে, আমরা জানি আমরা জানি I equal to হচ্ছে P R N, I equal to হচ্ছে পি আর এন। ঠিক আছে, তাহলে আমাদের বের করতে হবে কি এখানে এখানে বের করতে হবে আমাদের আর এর মান। আমরা যখন এখান থেকে আর এর মানটি বের করব তখন তার সাথে যে আসল এবং সময় রয়েছে সেগুলো গুণ আকারে রয়েছে, আর গুণ আকারে কোনো সংখ্যা কিংবা কোনো চলক আমরা যা কিছুই থাক না কেন সেটি যখন আমরা পক্ষ রূপান্তর করব সেক্ষেত্রে কি হয়, ভাগ হয়। আমরা যদি এটাকে এইভাবে লিখি এখানে, যে তোমাদের একটু বোঝার সুবিধার্থে আলাদাভাবে তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি, যে এখানে আমরা লিখলাম I equal to P R N, অর্থাৎ মুনাফা সমান P R N, P R N সমান মুনাফা। এখান থেকে যদি আমরা আর এর মানটি বের করতে চাই তাহলে বাকি যে রয়েছে এখানে পি এবং কি রয়েছে এন, এগুলো গুণাকারে আছে এবং গুণাকারে এগুলোকে আমরা কি করব, পক্ষ রূপান্তর করবো। সেখানে যদি আমরা এটিকে পক্ষ রূপান্তর করে দিই তাহলে কি আসে, I by হচ্ছে কি পি আর হচ্ছে এন। তাহলে আর সমান কি, আর সমান হচ্ছে I by P N, I by P N. তাহলে কি আমরা লিখতে পারি এখানে যে আর ইকুয়াল হচ্ছে I by P N, এটি সমানও আর এবং আর সমান হচ্ছে I by P N. ঠিক আছে, তাহলে আমরা লিখলাম এখানে আর ইকুয়াল হচ্ছে I by P N, I by P N. এখন আমাদের এখানে যেহেতু I, I এর মান দেওয়া আছে, আই এর মান কত, অর্থাৎ মুনাফা হচ্ছে এখানে একুশশো টাকা। তাহলে আমরা লিখবো এখানে একুশশো টাকা। ঠিক আছে, একুশশো টাকা আমরা লিখলাম এখানে। তারপর কি রয়েছে, তারপর রয়েছে আসল পি, পি কত, পি হচ্ছে এখানে বিয়াল্লিশশো টাকা, তাহলে আমরা লিখবো এখানে বিয়াল্লিশশো টাকা। তারপর কি রয়েছে এন, এন কত, এন হচ্ছে চার বছর, তাহলে আমরা দিয়ে দিলাম চার বছর। যেহেতু আমাদের বলছে হার কত, হার মানে কি শতকরা, হার মানে কি শতকরা, তাহলে আমাদের এখানে কি করতে হবে, একশো দ্বারা সেটিকে গুণ করতে হবে, একশো দ্বারা গুণ করতে হবে। ঠিক আছে, অর্থাৎ একশো পার্সেন্ট শতকরা একশো পার্সেন্ট।
এখন আমাদের এখান থেকে আমরা যদি এটাকে ভাগ করি, অর্থাৎ এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি, তাহলে একুশ, একুশ দুগুণ হচ্ছে কত? বিয়াল্লিশ। তাহলে একুশশো একে একুশশো এবং একুশশো দুগুণ হচ্ছে বিয়াল্লিশ। তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান, তারপর রয়েছে টু, অর্থাৎ এক ভাগের দুই, তারপর কি রয়েছে? তারপর রয়েছে এখানে চার, আর কি আছে? আর আছে একশো পার্সেন্ট। এখন আমাদের এখানে এই যে একশো, ঠিক আছে, একশো, চার দুগুণে কত হয়? চার দুগুণে হচ্ছে আট, তাহলে আট ইন্টু কত? একশো পার্সেন্ট। আটকে যখন আমরা চার দ্বারা ভাগ করবো, একশোকে যখন আমরা আট দ্বারা ভাগ করবো, সেখানে কত আসে? সেখানে আসে কত? একশো। তাহলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে নির্ণয় মুনাফার হার, নির্ণয় মুনাফার হার, মুনাফার হার কত? নির্ণয় মুনাফার হার হচ্ছে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের এ ধরনের প্রশ্ন, যে কোনো প্রশ্ন আসতে পারে যে চার হাজার টাকা তিন বছরের মুনাফা ছয়শো টাকা হলে মুনাফার হার কত, অথবা দশ হাজার টাকার দশ বছরের মুনাফা ছয় হাজার টাকা হলে মুনাফার হার কত, এ ধরনের রিলেটেড প্রশ্ন আসতে পারে। তো এই ধরনের রিলেটেড প্রশ্ন আসলে আশা করি তোমরা সমাধান করতে পারবে। তো তোমাদের আগামী পর্বে আলোচনা করব তোমাদের পরবর্তী যে দুটি প্রশ্ন রয়েছে তিন এবং চার নং, এই দুটি প্রশ্ন নিয়ে আগামী পর্ব থাকছে। যারা এই দুটি প্রশ্ন বুঝেছো তোমরা অবশ্যই এ ধরনের রিলেটেড প্রশ্নগুলো তোমরা সমাধান করবে এবং তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত Enan Learning Home চ্যানেলে চোখ রাখবে, আশা করি তোমরা পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে। Enan Learning Home চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং Enan Learning Home চ্যানেলের যে ফেসবুক পেজ রয়েছে সেটি ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে, তোমরা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে।